দুপুরবেলায় কি জ্যাম লাগছে দেখুন, এখন বাজে 2:30। সামনে পূজা তো, আর কি অবস্থা। একদম এসে কৃষি মার্কেট যাইতে জ্যাম আর জ্যাম, দেখুন কি অবস্থা। এইদিকে এই যে আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কলা ছিঁড়তে গেছি, কলাটা ছিঁড়তে পাই না, কাঁচা কাঁচা তো এখনো মজা নাই ভালোভাবে, শক্ত, অনেকটা ইয়ে লাগলো, কষ্টই লাগলো কলা ছিঁড়তে। এদিকে রান্না বসাই দিছি, দুপুরের রান্না। এখন বাজে 2টার সময় রান্না বসাইছি বন্ধুরা। ডাল বসাইছি, ডালটা প্রায় ফুটেই গেছে। এখন এই যে মশলা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, আর একটু ফুটলে হলুদের গুঁড়া দিব, দিয়ে গুঁড়া দিয়ে বাগার দিয়ে নিব। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা আমার। আর এদিকে মুরগি আনছে একটা ব্রয়লার মুরগি, সেটাও কেটে নিছি, কাটা হয়ে গেছে। কেটে যে এখন ধুবো, ধুয়ে নিয়ে তারপর রান্না করব। ডালটা বাগার দিয়ে তরকারিটা বসাবো, মুরগির মাংসটা বসিয়ে দিব। তো মুরগির মাংসটা ধুয়ে নিচ্ছি এখন। তো ধুইতে তো দুই হাত লাগবে। তো বন্ধুরা ক্যামেরাটা রেখে তারপর হচ্ছে আমি এই যে মুরগির মাংসগুলো ধুয়ে নেই। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো দুই হাত দিয়ে ভালোভাবে ধুইতে হবে।
তো বন্ধুরা, মাংসটা ধুয়ে টুয়ে তারপরে যে রান্না করতে চলে আসছি। ডালটা বাগার দিয়ে নিছি, বাগার দিয়ে যে পাশের চুলায় রেখে দিছি। ডাল বাগার দেওয়ার আজকে আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন আমি মুরগির মাংসটা বসাবো। তো এখানে আমি তেল দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পর দুইটা তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ আর তেজপাতাটা ভালোভাবে ভেজে নিব হালকাই করে। তো আজকে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব আর ডাল রান্না করছি। এই হচ্ছে আজকে দুপুরে রান্না আমাদের। বেশি কিছু রান্না নাই, ঝামেলা নাই, হালকা পাতলা রান্না। তো এই যে পেঁয়াজটা ভাজা হওয়ার পর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা আজকে নতুন করে আবার পেস্ট করে নিছি, শেষ হয়ে গেছিলো, আজকে আবার পেস্ট করা হয়েছে। অল্প অল্প করে করছি, বেশি করা হয় নাই। তো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা কষিয়ে নিব, গন্ধ আর কি দূর করব। যতক্ষণ গন্ধটা দূর না হবে ততক্ষণ আর কি এই আদা রসুনটা কষাতে হবে। আদা রসুন কষালে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে, সুন্দর একটা ফ্লেভার আসে, আর তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর যেটাই হোক, মশলা ভালোভাবে কষিয়ে রান্না করবেন আপনি, যে কোনো তরকারি খেতে কিন্তু ভালো লাগে। আপনি মশলাটা কষানোর মধ্যেই সব। তো এদিকে আদা রসুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 2 চামচ দিলাম হলুদের গুঁড়া, 2 চামচ দিব মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করে রান্না করব, ব্রয়লার মুরগি তো একটু হালকা ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আর ধনিয়া দিলাম 1 চামচ, পানি দিলাম। এখন স্বাদ মতো লবণ দিব, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তা আজকে সোহাগের আব্বু বাজারে গেছিলো, বাজার থেকে মুরগি নিয়ে আসছে, আনছে অনেকক্ষণ আগেই, অনেক আগেই আনছে। মানে আমি একটু মোবাইলে বসেছিলাম, মোবাইলে কাজ করলাম, সেই জন্য আর কি দেরি হয়ে গেছে। এরকমই হয়, কুটাকাটি করতে অনেক সময় লাগে, দেরি হয়ে যায় আমাদের রান্না করতে করতে। একা হাতে করতে হয় সব, বুঝে নিতে, এক হাতে করতে গেলে সব অনেক দেরি লাগে। আমার তো আর কাজের লোক নাই, আমি নিজেই সব করি। তো বন্ধুরা, এখানে যে মশলা কষিয়ে নিচ্ছি, আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লং, তারপর গোলমরিচ সব কিছুই আছে। এখন মশলা কষানোর সময় এই মশলাটা দিয়ে দিলাম। মশলার সাথে কষিয়ে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে।
আর এই যে বন্ধুরা, মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিছি, ধুয়ে এই যে এখানে রেখে দিছি। আর মশলা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে তারপর হচ্ছে মশলাটা এই যে দেখুন কষানো হয়ে গেছে, তেলটা উঠে আসছে উপরে। এখন আমি মাংস দিয়ে দিব। এই যে বন্ধুরা, মশলা কষানো শেষ করে মাংস দিয়ে দিলাম। তো মাংসটা দেওয়া শেষ করে এখন নাড়াচাড়া দিয়ে তারপর ঢেকে দিব। ব্রয়লার মুরগি কিন্তু খুব সহজে রান্না করা যায়, বেশি কষাতেও হয় না। আর এই যে দেখুন কতটা পানি উঠছে, এতটা পানি ঝরিয়ে দিলাম, তারপর পানি উঠছে। তারপর আবার ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তা বেশি কষাতে গেলে মাংস আবার খুলে খুলে যাবে, তার জন্য আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিব। এই তো বন্ধুরা, আলু দেওয়া শেষ। এখন আবারও নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নেব। এই যে আবারও ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, ফালি করা কাঁচামরিচ ছিল সে কয়েকটা দিয়ে দিছি। কাঁচামরিচ দিলে কিন্তু তরকারি সুন্দর একটা ফ্লেভার আসে। এর মধ্যে আমি 2 চামচ জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মাংসটা কিন্তু কষানো শেষ, বেশি কষাবো না। আর এই যে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। মাংস কিন্তু এমনিতেই একদম সিদ্ধ হয়ে গেছে, আর বেশি কষালে একদম খুলে খুলে যাবে, তার জন্য পানিটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। চুলার আঁচটা বাড়িয়ে দিব।
তো কালারটা দেখুন কত সুন্দর আসছে, মুরগির মাংস যে রান্না করতেছি কালারটা অনেক সুন্দর আসছে। এই যে বন্ধুরা, আমার রান্না শেষ, মুরগির মাংস নামিয়ে নিছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে। তো ঝোল বেশি রাখি নাই, ডাল রান্না করছি সেজন্য ঝোল বেশি রাখি নাই। তো এখন বাজে বন্ধুরা 5টা। রান্নার পরে আর কি বারান্দায় আসছি, আর দেখুন আজকে মশার ওষুধ দিতেছে, ধোঁয়ায় একদম ভরে গেছে। মশার ওষুধ দিলে কি হবে, তারপরও মশা। এই পাশটাও দেখুন, এই পাশে আরও বেশি অনেক ধোঁয়া, মশার ওষুধ দিতেছে। ধোঁয়ায় একদম ভরে গেছে, আমাদের ঘরেও আসতেছে। আমি শাটারটা খুলে দিছি যাতে ধোঁয়াটা ঘরে আসে। আজকের আকাশটা দেখুন কত সুন্দর, 5টা বাজে, অনেক সুন্দর লাগতেছে। আমার ক্যামেরায় বোঝা যায় না, আকাশটা অনেক সুন্দর বিকেলবেলা সন্ধ্যার আগ মুহূর্তে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।